সর্বনিম্ন কেমন দামে গরু থাকবে বাচ্চা সহ?
বাচ্চা সহ সর্বনিম্ন দামের গরু তোমার পঁচাশি হাজারের দাম থাকবে গাই বাছুর।
পঁচাশি হাজার বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি ইনশাল্লাহ।
আজকে তো বললেন জমজ বাচ্চা সহ গাভী থাকবে, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে এই গরুটা নিয়ে।
জমুক বাচ্চা সহ গাভী থাকবে, গিল্যান্ডো জাতের একটা গাভী থাকবে।
জি জি, ব্রাজিলে দেখা যায় ওইসব গরু। হ্যাঁ
হ্যাঁ ওইসব গরু, কিন্তু ওই গাভীটা আমি দরদাম চাবো না, আমার দর্শক বাদে কিছু মন্তব্য করে না, ওইসব করে সচরাচর খুব কম পাওয়া যায়।
জি, হুম, খুব কম পাওয়া যায়, রাইট।
আর একটা গাভীর সাথে দুইটা বাচ্চা, জমুক বাচ্চা, দুইটাই ষাঁড় বাচ্চা, কিন্তু বাহামার ক্রোজ বাছুর।
জি, হুম
যদি কোনো দর্শক ভালো লাগলে নেবেন, আর নেওয়ার দরকার নাই, এটুকুই বললাম।
হুম, আশা করি পুরো ভিডিও ধৈর্য সহকারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা তো সবকিছু আল্লাহর দান আর আমাদের মনের কাছে, আর দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালোই আছে।
জি জি, মোটামুটি ভালোই যাচ্ছে বর্তমান। জি,
কিন্তু আজকে যে গরু দেখাম সব একদম কম দামের গরু, কম দামের গরু।
আচ্ছা, একদম কম দাম,
গরু যে বর্তমান বাজার কম, কোনো খামারই কিন্তু বলে না, কিন্তু বাজারটা কম এই কথাটা কেউই কিন্তু বলে না।
রাইট। জি, হুম,
বর্তমান গরুর বাজার খুব কম, যে কোনো দর্শক গরু নেবে, আইসা দেখে শুনে নেবে।
জি, হুম,
আমরা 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 যেটুক দুধ বলি, আমরা মুখে দুধ বলতেছি তিরিশ হয়, পঁচিশ হয়, পঁয়ত্রিশ হয়, এই সমস্ত সব বাজে কথা।
জি, জি, জি,
যে কোনো দর্শক ভাই দুধের গাভী কিনবে, সরল জমিনে আসবেন, আইসা দুদিন থাকবেন, দোহান করবেন, সেটা ভালো।
জি,
আমাদের মুখের কথা নেওয়া ভালো না। আমরা খুব আমরা খুবই ভালো লোক, আমাদের মতো ভালো লোক আর পৃথিবীতে হয় না।
জি, রাইট।
কিন্তু দুধ হয় না আঠারোটা, কয় হয় পঁয়ত্রিশটা, বুঝতে পারলে?
পঁয়ত্রিশ লিটার
এই সমস্ত সব সিটারি কথাবার্তা বাদ দিয়া আজকের গরু দর্শকের যদি ভালো লাগে সে আইসা আমার কাছে দোহান করে নেবে ইনশাল্লাহ।
নিতে পারবে। আজকে সর্বনিম্ন কেমন দামে গরু থাকবে বাচ্চা সহ?
বাচ্চা সহ সর্বনিম্ন দামের গরু তোমার পঁচাশি হাজারের দাম থাকবে গাই বাছুর।
পঁচাশি হাজার বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি ইনশাল্লাহ।
আজকে তো বললেন জমজ বাচ্চা সহ গাভী থাকবে, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে এই গরুটা নিয়ে।
জমুক বাচ্চা সহ গাভী থাকবে, গিল্যান্ডো জাতের একটা গাভী থাকবে।
জি জি, ব্রাজিলে দেখা যায় ওইসব গরু। হ্যাঁ
হ্যাঁ ওইসব গরু, কিন্তু ওই গাভীটা আমি দরদাম চাবো না, আমার দর্শক বাদে কিছু মন্তব্য করে না, ওইসব করে সচরাচর খুব কম পাওয়া যায়।
জি, হুম, খুব কম পাওয়া যায়, রাইট।
আর একটা গাভীর সাথে দুইটা বাচ্চা, জমুক বাচ্চা, দুইটাই ষাঁড় বাচ্চা, কিন্তু বাহামার ক্রোজ বাছুর।
জি, হুম
যদি কোনো দর্শক ভালো লাগলে নেবেন, আর নেওয়ার দরকার নাই, এটুকুই বললাম।
হুম, আশা করি পুরো ভিডিও ধৈর্য সহকারে দর্শকরা দেখলে বুঝতে পারবে কেমন কালেকশন থাকবে।
হ্যাঁ আমি আজকে বলছি আমার ভিডিওটা দর্শক ভাই না টানে, এমনি সরল জমি ঠান্ডা মাথায় যেন আজকে দেখে
হুম, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ কাকা, ভিডিওর এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম জমজ বাচ্চা সহ ভিডিওর এক নাম্বার গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
গাভীটা হলো অরিজিনালি একটা জার্সি গাভী, মিলমিটারের অরিজিনাল বাঘাবাড়ির।
জি
বাচ্চা দুইটা হয়েছে, একটা হয়েছে সাইওয়াল বাজার, একটা হয়েছে বাহামা ক্রস।
জি, শাহিওয়াল একটা, একটা ব্রাহ্মা ক্রস হবে শাহিওয়ালের সঙ্গে।
জি
মাশাআল্লাহ, গাভীটা দেখাচ্ছিলাম এক নাম্বার জমজ বাচ্চা সহ। দাঁতে আছে কয়টা এই গাভীটার?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে তো কাকা?
জি সুস্থ সবল, কোনো অংশে খারাপ নাই। বাচ্চা গাভীতে দুধও আছে, নাহলে দুইটা বাচ্চা বেল হয় না।
জি জি
হ্যাঁ এখন ধরেন দুইটা বাচ্চা দুধ দুধ খাওয়াবে আর নিজেরা ধরেন পাঁচ ছয় লিটার দুধ পাবে।
জি আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা মানুষ করবে ভবিষ্যতের জন্য, আর পাঁচ ছয় লিটার দুধ পারিবারিক চাহিদাটা পূরণ করতে পারবে।
জি, আর দুইটা বাচ্চা দিয়ে দেখলে নয়ন জুড়াই যাচ্ছে।
মাশাআল্লাহ, জমজ বাচ্চা সহ গাভী আসলে খুব চমৎকার, দাম থাকবে একদম সাশ্রয়ী মূল্যে কিন্তু ইনশাআল্লাহ কাকা।
জি জি,
ভিডিও এক নম্বরে এই গরুটা কোন ক্রেতা ভাই কোন দর্শক শুভাকাঙ্ক্ষী যদি নেয় দামটা কেমন চাচ্ছিলেন?
একই দাম নেব এক লাখ পঁয়ষট্টি হাজার।
একই দাম থাকবে এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাছুর দুইটার দাম আশি আশি এক লাখ ষাট হাজার মনে করবে।
জি, আর বাচ্চা গরু দুধ ফ্রি থাকবে, গরু ফ্রি, শুধু বাচ্চার দাম নিচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি জোড়ায় বাচ্চার দাম।
গরু আর দুধ ও ফ্রি একদম, বাচ্চার দাম নিচ্ছে। জি,
মাশাআল্লাহ, ভিডিওর এক নম্বরে এই গাভীটা কোন ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে সীমিত?
আমার গরু একই দাম, পাঁচ হাজার কম এক লাখ ষাট হাজার দাম।
হুম, পাঁচ হাজার কম দাম এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজারের জমজ বাচ্চা সহ দুধের গাভী থাকবে, একদম তো পানির দাম সাশ্রয় মূল্যে।
জি জি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি মনে করি আজকে এই এই বছরে এরকম দামে জমজ বাচ্চা সহ গাভী পাবনা জেলা কেন রাজশাহী বিভাগেও দেখাইতে পারে নাই,
দেখাতে বাচ্চা দুটো দেখলে আলহামদুলিল্লাহ মন ভরা দুইটা বাচ্চা।
মনটা ভরে যাবে।
জি
জি, ভিডিওর এক নাম্বার সাইড প্রধান দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আমরা দেখাচ্ছিলাম দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম, বাচ্চা সহ লালটা কালারে। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি মিলমেটের জার্সি।
বাঘাবাড়ি মিলবিটা জার্সি।
জি
আপনি কি সবসময় বাঘাবাড়ি এলাকা থেকে এসবগুলো সংগ্রহ করে নিয়ে আসেন?
হ্যাঁ, আমরা সংগ্রহ করে লাগে।
গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
এটা দুই দাঁত আর বাট করে দেখো কুঞ্চি বাট কত সুন্দর।
দুই দাঁতের একটা গাভী, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, ডাবল সাইজের গাভী।
জি
যারা নেবেন সরাসরি খামারে আসতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
এটা অরিজিনাল একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে।
হলস্টিয়ান ফিজিয়ান বকনা বাচ্চা।
জি, বাচ্চার বাসায় বাইশ দিন।
বাচ্চারা বয়স হবে কেমন? বাইশ দিন।
জি
আর বাচ্চা সহ গাভী যে বাচ্চা দুধ খাচ্ছে, এত সুন্দর চমৎকার দেখতে, একদম ছবির মতো দেখতে লাগতেছে কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের গ্যারান্টি এই গাভীটাই কেমন থাকবে?
এই গাভীর এখন দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল বারো লিটার।
সকাল বিকাল বাচ্চা খাওয়ার পরে বারো লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি
আর এই গাভীটার সঙ্গে যে একটা বাচ্চা আছে, এটাই কিন্তু ভবিষ্যৎ।
ইনশাল্লাহ। দুধ হয় কি না হয় বাচ্চাটা সাক্ষী, তুমি দেখো।
জি, বাচ্চা দুধ হয় জন্য কিন্তু বাচ্চা এত সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা আসছে কাকা।
জি,
এসব বাচ্চাই তো ভবিষ্যৎ ইনশাল্লাহ।
মন ভরা বাচ্চা দেখো।
আচ্ছা, সবকিছু মিলে কোন ক্রেতা ভাই যদি নেয় বারো লিটার দুধের বুঝ করে নেবে, সঙ্গে সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
জি,
সবকিছু মিলা দামটা কেমন চাচ্ছিলেন?
এটা এক লক্ষ পনেরো হাজার একদম
একদম এক লক্ষ পনেরো, দুধ থাকবে বারো লিটার, বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি, সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এটা ছিল ভিডিওর দুই নাম্বার। কাকা সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। মাশাআল্লাহ, ভিডিওর তিনে আরও একটা গাভী নিয়ে আসছেন কাকা, দেখতে পাচ্ছিলাম কপি কালার এবং বিস্কিট কালার মিক্স ডাবল সাইজের একটা গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা জার্সি গরু দেখো তুমি।
অরিজিনাল একটা জার্সি জাতের গাভী।
জি,
গাভীটার দাঁত বয়স কেমন হবে কাকা?
এটা দুই দাঁত।
এটারও দুই দাঁত।
জি আলহামদুলিল্লাহ।
সুস্থ সবল আছে ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ, একদম সুস্থ সবল গাভী।
জি
দাঁতে আছে দুইটা।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা?
এটা প্রথমবারের মতন বাচ্চা।
প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটার সঙ্গে আছে একটা বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স বারো দিন।
বারো দিন। দুধ রানিং কেমন পাচ্ছেন?
দুধ পাবে সকাল বিকাল মিললে বারো লিটার।
সকাল এবং বিকাল মিলে বারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি,
যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে ক্রেতা ভাইরা, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নাই ইনশাল্লাহ।
নির্ভয়ে নিতে পারবে তো ইনশাল্লাহ। নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি,
ভিডিওর তিন নাম্বার গাভী, দামটা কেমন চাচ্ছিলেন?
আমার গরু একদম ওই এক লাখ ষাটও হবে না, দেড় লাখও হবে না, এটা নিলে এক লাখ দশ হাজার টাকা দাম নেব।
জি, এক লক্ষ দশ হাজারের দুধ থাকবে বারো লিটার, বকনা বাচ্চা সহ গাভী, দুই দাঁতের একটা জার্সি গাভী।
জি, জার্সি গাভী
খামারে এসে দেখে শুনে চারদিক যাচাই করবে, তিন চার দিন থাকবে, দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে
এটা ভিডিওর তিন, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন। কি বলবো কাকা, একদম যারা শখিন লোক তাদের জন্য এই গরুটা একদম পারফেক্ট।
জি,
বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
কালারটা তো একদম আনকমন, মানে যে প্রিন্টটাই চমৎকার একটা প্রিন্টের গাভী।
চমৎকার পিন আর সেই বাচ্চাটা ভালো আরো।
আরো সুন্দর একটা বাচ্চা রয়েছে সঙ্গে।
জি,
সঙ্গে আপনার কি জাতের বাচ্চা রয়েছে কাকা?
এটা একটা বকনা বাচ্চা।
বাচ্চারা কি মায়ের জাতি পাইছে?
জি, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী।
জি জি, বাচ্চার বয়স হবে প্রায় দেড় মাসের মতো।
বাচ্চারা বয়স হবে কেমন কাকা? দেড় মাসের মতো।
জি,
সবকিছু মিলায় কাকা দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার?
দুধের এসব গরু তো কম টাকার গরু, পাঁচ থেকে ছয় লিটার দুধ পাবে।
পাঁচ থেকে ছয় লিটার দুধ পাওয়া যাবে।
জি
চারটা বাটো কিন্তু মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে।
ইনশাল্লাহ,
আচ্ছা, এগুলো কি মা বোনেরা সবাই দহন করতে পারবে কাকা?
যে কোনো লোক দহন করবে।
আর আপনি তো সবসময় গ্রাম ঘুরে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করে নিয়ে আসেন।
জি
আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম ভিডিও চার নাম্বার গাভী, দুধের গ্যারান্টি থাকবে পাঁচ থেকে ছয় লিটার।
জি জি,
খামারে এসে দেখে নিতে পারবে। ভিডিওর চার নাম্বার গাভী কোনো ক্রেতা ভাই নিলে দামটা কেমন চাচ্ছিলেন?
এটা একদম পড়বে পঁচাশি হাজার,
একদম শুধু পঁচাশি।
শুধু পঁচাশি হাজার।
কি দাম কাকা, গরু দিবেন নাকি দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন?
ওই খালি গরুর দাম পঁচাশি হাজার, বাছুর ফ্রি, দুধও ফ্রি।
গাভীর দাম পঁচাশি নিচ্ছেন, বাচ্চা দুধ ফ্রি থাকবে।
তো বাচ্চাটার দাম আছে ধরো পঁয়তাল্লিশ হাজার।
যে একদম ওপেন চ্যালেঞ্জ, একদম ওপেন চ্যালেঞ্জ। যে ক্রেতা ভাই নিক শুধু পঁচাশি হাজারের বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি,
মাশাআল্লাহ, এটা ছিল ভিডিও চার নাম্বার। সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
দেখা এই
ভিডিওর পাঁচ নাম্বারে মাশাআল্লাহ আরো একটা রক্তবর্ণ কালারের গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, একদমই রক্তের মতো কালার। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
এটা হলো অরিজিনাল একটা জার্সি গাভী, দাঁতে চারটিয়া, একটা বকনা বাচ্চা কোলে আছে।
জি জি, আচ্ছা, একটা অরিজিনাল একটা জাতের গাভী দেখতে পাচ্ছি, সঙ্গে এটা কি জাতের বাচ্চা রয়েছে কাকা?
বাচ্চাটা একটা মায়ের জাত জার্সি, একটা বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি
ভবিষ্যতে গাভীটাও জার্সি, বাচ্চাটাও জার্সি, দুইটাই গাভী কিন্তু হবে ভবিষ্যতে কাকা।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বাচ্চাটা বয়স হবে কেমন কাকা?
বাচ্চাটার বয়স হবে তাও ধরো এক মাস পারে।
এক মাসের উপরে।
জি
আচ্ছা মাশাআল্লাহ, এক মাসে এই জার্সি গাভীর দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি,
পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন কাকা?
দুধের গ্যারান্টি আট লিটার।
সকাল বিকাল মিলে আট লিটার।
হ্যাঁ, সারাদিন এক লিটার দুধ।
সারাদিনে আট লিটার বাচ্চা খাওয়ার পরে সারাদিনে আট লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি
যে কিতা ভাই নিক, দূর দূরান্ত যারা আসবে না তাদের জন্য সুযোগ সুবিধা কিভাবে গরু পৌঁছায় দিচ্ছেন?
গরু পৌঁছাই দিচ্ছি আমি, এইটা আমার আমি যে নাম্বার স্ক্রিনে দিচ্ছি ওই নাম্বারটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে ভিডিও কল দেবে, গরু ভিডিও বাড়ি পাঠাই দেবো, গরু যাবে উনি ভিডিওর সাথে মিলিয়ে নেবে।
জি জি হুম মিলায় নিতে পারবে।
জি,
ভিডিওর চার নাম্বারগুলো দামটা কেমন চাচ্ছিলেন?
এটাও একদম পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার। শুধু পঁচাশি হাজারের বাচ্চা সহ দুধের গাভী থাকবে, একদম পানির দাম থাকবে।
জি ইনশাল্লাহ। জি
এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
আজকে ভিডিও লাস্ট আকর্ষণ কাকা ছয় নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, আনকমন গরু। এইসব গরু অনলাইনে একবার সার্চ দিয়ে দেখছিলাম, ব্রাজিলে দেখা যায়।
জি,
তো ব্রাজিলের গরু আপনি কই পাইলেন?
এই গরুটা আমি বর্ডার দিয়ে কালেকশন করেছি। এটা একটা গিল্যান্ডো জাতের গরু, এর সাথে বাচ্চারা গিল্যান্ডো, একটা বকনা বাচ্চা।
জি জি আচ্ছা, গ্যালান্ডো গাভীর সঙ্গে গ্যালান্ডো বকনা বাচ্চা রয়েছে। আচ্ছা, এই বাচ্চারা বয়স কেমন হবে কাকা?
জি, বাচ্চারা বয়স ধরে তাও এক মাস না হলে দু একদিন কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক মাসে আমরা ধরি, এক মাস।
জি,
গাভীরা দাঁতে আছে কাকা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের একদম বকনা গাভী, ফার্স্ট টাইম বাচ্চা হয়েছে এটা।
জি
আচ্ছা, এক মাস বয়স, দুধ পরিপূর্ণ গ্যালান্ডো গাভী চলে আসছে।
জি, দুধ পাবে কম, অল্প দুধ পাবে, সাত আট লিটার দুধ পাবে।
পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন? সাত থেকে আট লিটার দুধ পাওয়া যাবে।
জি
যারা নিবে সরাসরি খামারে এসে বাচ্চা লাগাই দিয়ে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি,
আচ্ছা, সাত থেকে আট লিটার দুধের গাভী, গ্যালান্ডো গাভী, দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম টাম চাবো না, যে কোনো দর্শক ভাই আমার কাছে ফোনে যোগাযোগ করে নিতে পারবে। এইসব গরু সচরাচর মেলে না, ভবিষ্যতে দুই একটা গরু মোটামুটি মেলে।
জি জি জি, মানে এক কথায় এই গরুটা তো লাইভ ব্যবসা তো অনেকদিন যাবত করতেছেন, এরকম গরু কি আরো দুই এক পিস আনি বিক্রি করছেন এর আগে?
জি, এর আগে বিক্রি করেছি।
এর আগেও করছেন, হঠাৎ দুই একটা মিলছে, আবারও নিয়ে আসছেন।
জি
ভিডিওর লাস্ট আকর্ষণ ছয় নাম্বার সিরিয়ালে।
জি,
আচ্ছা, এটা কোনো দর্শক যদি নেয়, দাম চাচ্ছেন না, যে ক্রেতা ভাই নিক সরাসরি স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এইসব গরু সচরাচর মিলান যায় না, এই আনকমন জিনিস সবাই কিনে নেও না, যে চিনবে সে ইনশাল্লাহ নেবে।
জি জি নিতে পারবে।
জি
আজকে কি এই ছয়টা পর্যন্ত কি দেখাবেন?
জি ইনশাল্লাহ।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা আবারও দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
হুম, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি,
অসংখ্য ধন্যবাদ, গরু দেখালেন বেশ কিছু, অনেকক্ষণ সময় দিলেন কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।